হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে অনেক মানুষ আছে শরীয়তের ইবাদত করতেছে, অনেক মানুষ আছে তরিকতে প্রবেশ করেছে এবং আত্মজগৎকে জানতে চায়, আত্মজগৎকে বুঝতে চায়। Ruhani জগৎ থেকে আমরা এসেছি, আবার Ruhani জগতে চলে যেতে হবে, তবে কি করে চলে যেতে হবে এবং সেখানে কি করে যাব? এখন আত্মজ্ঞানের প্রয়োজন। যদি আত্মজ্ঞান কারো না থাকে তাহলে এই আত্মার মুক্তি সে কখনোই ঘটাতে পারবে না। তো আমরা যদি এই আত্মার মুক্তি চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই আত্মজ্ঞান লাভ করতে হবে। তবে আমাদের এই Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ হতে আমাদের চেষ্টা থাকবে, আমরা যতটুকু পারি, যতটুকু আল্লাহ তৌফিক দান করেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই আত্মজগতের কিছু জ্ঞান প্রকাশ করে বলার জন্য। তবে দেখেন যে এই পৃথিবীতে অনেকেই আছে যে শরীয়তের ইবাদত তার তেমন একটা ভালো লাগে না, তারপরেও শরীয়তের আইন মানতে হয় করে, কিন্তু আত্মজগতের বা Ruhani জগতের যে আত্মজ্ঞান, সেই জ্ঞান লাগবে। তো সেই জ্ঞানটা অর্জন করতে যখন কেউ গুরুর দরবারে যায় বা কোনো অলিয়া উলিয়ার সঙ্গ ধরে, তখন দেখা যায় সে আত্মজগতের বা Ruhani জগতের জ্ঞান যখন ভিতরে ভরতে থাকে, তখন আস্তে আস্তে তার শরীরের স্রোত পাল্টে যায়, তার কথার ধরন পাল্টে যায়, শরীয়তের দিকে তেমন একটা মনোযোগ নেই। তো এই বিষয়গুলো হলো যে আত্মার উদ্ধার নাই আত্মজ্ঞান বিনে, সবার আগে যে নিজের মুর্শিদের কাছে গিয়া যে আগে নিজেকে চিনে। তবে আমি যে কথাটি আজকে বলতে চাই যে আত্মজ্ঞান লাভ করতে হলে যে মুর্শিদের কাছে তো সাধনা নিতেই হবে এবং সেই সাধনা টাইম টু টাইম করতে হবে। এর পাশাপাশি কি করতে হবে? আত্মজ্ঞান আত্মাকেও চোখে দেখে না, তবে যে দেখার সে দেখে, সে সাধন বলে দেখে, তার দিব্য চোখ ফুটিয়ে তারপরে সে আত্মা বা রুহকে দেখতে হয়। আর সে সাধনা ছাড়া কখনো আত্মজ্ঞান শেখা যায় না। যেমন আত্মজ্ঞানের কথা আল্লাহ কোরআনে বলেছেন এবং আত্মজগতের সাধনা করার কথা আল্লাহ বলেছেন, কিন্তু এই কথাগুলো ওলামাগণ বলে না। তবে চেষ্টা করব আমি বলবো। তো কোরআনের মধ্যে যদি লক্ষ্য করি যে আত্মসাধনা করার কথা আল্লাহ বলেছেন কোরআনে কোন সূরাতে, যেমন সূরা ইনসিরাতে আল্লাহ বলেছেন তোমরা যখনই অবসর পাও সাধনা করো। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছেন তোমরা যখনই অবসর পাও সাধনা করো এবং তোমাদের আর মৃত্যু হবে না প্রথম মৃত্যু ছাড়া, এবং তোমাদের আর চিন্তাও নেই, চিন্তিত হতে হবে না। আর আল্লাহ বলেছে আমার বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তারা কখনো চিন্তিত হবে না।
আচ্ছা, তাহলে বোঝা গেল যে আত্মসাধনা আমাদের করতে হবে। সেই আত্ম বা Ruhani জগৎ থেকে আমরা এসেছি এবং এই দেহ থেকে এই রুহুকে উদ্ধার করতে হলে আমার রুহুকে পবিত্র করতে হবে এবং দেখা যায় বিভিন্ন সাধনাগুলো করতে হবে। সেই সাধনার মধ্যে যখন আমাদের এই আত্ম পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, তখন এই দেহটা একদিন চলে যাবে মাটির নিচে, আর এই আত্মাটা পরিষ্কার করে আমরা চলে যাব সেই Ruhani জগতে। সেই Ruhani জগতেই আমাদের মূল স্থান। আচ্ছা, তাহলে কেউ যদি চায় যে সাধনার পাশাপাশি আমাদের আত্মসাধনা করতে হবে এবং আত্মজ্ঞান অর্জন করতে হবে, তাহলে আত্মজ্ঞান অর্জন করতে হলে কি করতে হবে? রাতের গভীরে আল্লাহর কাছে কাঁদতে হবে আর বলতে হবে, একটি নাম আছে আল্লাহর 99 নামের মধ্যে, সেই নামটি হলো কি? ইয়া বাতিনু। যে কেউ যদি মুর্শিদের দেওয়া সাধনার পাশাপাশি যদি কেউ রাতের নিঘুম রাতে উঠে যখন চোখের পানি ফেলায় আর আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ, তোমার একটি নাম আছে ইয়া বাতিনু। বাতিন বিষয়টা কি? গোপন, মানে গুপ্ত জ্ঞান, যাকে বলা হয় গুপ্ত জ্ঞান। আর আমাদের এই চ্যানেলটির নাম Ruhani Gyan, আবার আমাদের এই চ্যানেলটির নাম আছে গুপ্ত জ্ঞান ওয়ার্ল্ড। ওয়ার্ল্ড অর্থ কি? ওয়ার্ল্ড অর্থ বিশ্ব। যে গুপ্তগণ এই বিশ্বের ভিতরে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ কি করেছেন? সৃষ্টির মধ্যে জ্ঞান লুকিয়ে রেখেছেন। তবে আল্লাহ কিন্তু কিছু কিছু জায়গায় বলেছেন, তোমরা যদি আমাকে চিনতে চাও, আমার জ্ঞান অর্জন করতে চাও, তাহলে তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তবে সৃষ্টির দিকে লক্ষ্য করে তো আমাদের জ্ঞান অর্জন করতেই হবে। তার পাশাপাশি কি করতে হবে? আল্লাহর একটি নাম, সেই নামটি হলো ইয়া বাতিনু। ইয়া বাতিনু, ইয়া বাতিনু, এই নামটি যদি কেউ রাতের গোপনে উঠিয়া, রাতের গভীরে উঠিয়া যখন ইয়া বাতিনু নামটি কমপক্ষে 111 বার বা 126 বার কেউ জপনা করে এবং চোখের পানি ফেলায়, তখন আল্লাহ তাকে সেই বাতিনি জ্ঞান দান করেন। তখন রাতের গভীর যখন সমস্ত অন্ধকার হয়ে গেছে, মানুষ যখন সেই অন্ধকারের শিশির পড়েছে আর শিশিরের আনন্দে তারা ঘুমাইতেছে, তখন আল্লাহ বলতেছে যে এই আনন্দ ছেড়ে, এই ঘুম ছেড়ে, সমস্ত আরাম আয়েশ বাদ দিয়ে যে রাতের গভীরে বসে আমার জন্য কাঁদতেছে আর ইয়া বাতিনু নামটা জপনা করতেছে, ইয়া বাতিনু নামটা জপনা করতেছে, তখন আমি আল্লাহ আমার গুপ্ত ধনাগার থেকে আমি তাকে সেই জ্ঞান দান করে থাকি। এই সেই জ্ঞান যখন তার কাছে পৌঁছে যায়, তখন তার যখন দিব্যচক্ষু খুলে যায়, তখন এই পৃথিবীর মায়া কেটে যায়, এই পৃথিবীর সমস্ত ধন সম্পদের মায়া যখন কমে যায়, তখন তার ভিতরে সেই যখন আল্লাত্মক গুপ্ত জ্ঞানগুলো আসতে থাকে, তখন সেই জ্ঞানান্বিত যখন হতে থাকে, তখন তার সাধনে মন বসে, আল্লাহর প্রেমে মন বসে এবং গোপন জ্ঞান যখন তার মধ্যে আসতেই থাকে, তখন সে আস্তে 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 দেখা যায় Ruhani জগতে প্রবেশ করে। Ruhani জগতে যখন প্রবেশ করে, তখন দেখতে পায় রুহের জগৎ, তখন দেখতে পায় সৃষ্টির কি কাণ্ড, সমস্ত সৃষ্টির মধ্যে কে কিভাবে আছে তার সমস্ত কিছু দেখতে পায়। তখন তার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায় এবং সে স্তব্ধ হয়ে যায় যে হে আল্লাহ, তোমার সৃষ্টির কি রহস্য, তোমার সৃষ্টির মধ্যে তুমি কিভাবে কি করে রেখেছো। তখন সে সব কিছু দেখতে পায় কিন্তু বলতে পারে না। তখন সে স্তব্ধ হয়ে কথা কমে যায়, তখন সে আগের মতো আর কথা বলতে পারে না। হে জগতবাসী, আজ আমি আপনাদের কাছে এই কথাগুলো কেন বললাম? এই কারণেই বললাম যেন যারা আশা করতেছেন যে আল্লাহর গুপ্ত জ্ঞান, আল্লাহর বাতিনি জ্ঞান আমরা যেন পাই, তবে এই নামগুলো যে জপনা করবে এবং অগ্রসর হবে, আল্লাহ বলেছে আমি এই নামের গুণে তাকে এই জ্ঞান দিয়ে থাকি এবং রুহানি জগতের জ্ঞান তার মধ্যে প্রকাশ করাই। একদিন এই পৃথিবীর থেকে সে আত্মা পরিষ্কার হয়ে, আত্মা পবিত্র হয়ে সে পবিত্র আত্মার দলে দলভুক্ত হবে। তখন তারা নিশ্চিন্ত হয়ে যাবে, তারা আর কখনো চিন্তিত হবে না, তাদের আর কোনো ভয় নেই। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য, যারা চাইতেছেন যে আমাদের আত্মজ্ঞান হোক, রুহানি জগতের জ্ঞান হোক, আর সেই মহাত্মার সাথে যেন আমরা কোনোদিন মিশতে পারি এবং আত্মার মুক্তি করতে পারি। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই যেন আমাদের এই Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ যেন মানুষদেরকে এই আত্মজ্ঞানগুলো যতটুকু অর্জন করা হয়েছে যেন ছিটিয়ে ছড়িয়ে দিতে পারে এবং মানুষ আত্মজ্ঞানে জ্ঞানান্বিত হতে পারে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।